আপু আপনার নাম?
তানহা ইয়াসমিন।
আচ্ছা আপু, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, পড়াশোনা করছি।
আচ্ছা আপু, একটু ক্যামেরার দিকে তাকাতে হবে। আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন?
নাইনে।
Class nine.
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস বউ দেয় না কিন্তু শালি দেয়?
বউ দেয় না কিন্তু শালি দেয়। বউ দেয় না শালি দেয়। এক মিনিট।
ওয়ান।
দুলাভাই বলে ডাক, ওটা তো বউ দিবে না। এটাও কিন্তু হয়, দুলাভাই বলে ডাকতে আর বউ দিবে না।
না, এটা সঠিক ইস্যু নিতে পারছি না, বাট ডাক না, ডাক না, সেটা অন্য কিছু হবে।
কেন? এটা তো বউ তো ওইভাবে ডাকবে না।
ওয়ান,
হাত মানে কি?
থ্রি, ফাইভ,
পাস।
পাস করবো। আচ্ছা আপু, একটার মধ্যে এখন একটাও পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন, মেয়েদের শরীরের কোন জিনিসটা দেখতে সবচেয়ে বেশি কালো?
মেয়েদের চুল।
চুল কালার হতে পারে, সাদা হয়ে যায় বড় হলে।
তাহলে হবে চোখের মনি, কারণ এটা তার সাদা হয়ে যাবে না।
রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, স্বামী স্ত্রী এক টেবিলে বসে কি খেতে পারে না?
ওই যে বিয়ে, হলুদের দিনে খাবারটা হয় বা বিয়ের দিনে খাবার, ওটা তো তারা একসাথে বসে খেতে পারে না।
কেন, চাইলে খাওয়া যায় না?
কিভাবে সম্ভব? এটা তো মেয়ে থাকে তখন বাবার বাড়ি, ছেলে থাকে তার বাবার বাড়ি, নিজের বাড়ি।
এটা কি করে জানলেন? এটা আগে থেকে জানতেন?
এটা অবশ্য বিয়ে না করে থাকি তো কি হয়েছে, কিন্তু আমি তো বিয়ে বাড়িতে গিয়েছি, তাই না?
রাইট রাইট রাইট, এটাও সঠিক উত্তর। তিনটার মধ্যে আপু দুইটা পেরে গেল, আমি খুব অবাক হলাম। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন, স্বামীর কোন জিনিস স্ত্রী দেখতে পারে না?
স্বামীর কোন জিনিস
তিনটার মধ্যে দুইটা পেরেছেন, দুইটা পেরেছেন।
ছোটবেলা ছোটবেলায়
এক ছোটবেলা দেখা যায় পসিবল যদি একসাথে তারা কাজিন হয়।
একসাথে কি দেখতে পারে না?
তিনটার মধ্যে আপনি দুইটা পেরেছেন। One, two, three, four, ফাইভ,
না, এক মিনিট।
সেভেন,
স্বামীর কি দেখতে পারে না?
nine, nine,
বিয়ে
না বিয়েতেও দেখা যায়, টেন। Time over. আপু চারটার মধ্যে আপনি এক, হ্যাঁ দুইটা পেরেছেন।
দুইটা পেরেছি।
আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, হুম, ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না, সেটা কি?
একটু সহজ প্রশ্ন করবেন।
ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না।
মেয়েরা একটু হিংস দেন।
না, এটা খুব ইজি, এটা হিন্টস দেওয়া যাবে না। আপু চারটার মধ্যে দুইটা পেরেছেন।
ছেলেরা মাঝে মাঝে করে আর মেয়েরা করতে পারে না।
হ্যাঁ, দাঁড়িয়ে, ছেলেদের দাঁড়িয়ে হয়, ছেলেরা শেভ করে, মেয়েরা তো শেভ করতে পারে না।
হ্যাঁ, নিব এটা সঠিক হিসেবে?
হ্যাঁ,
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর আপু। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লাগছে,
আচ্ছা, তো আহ, আমাদের সাথে গেমটা খেলে কেমন লেগেছে?
ভালো লাগছে। এর আগে কখনো খেলি নাই, নতুন খেললাম।
আচ্ছা, তো আপু যে অ্যান্সারগুলো পারে না এটা জেনে থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you so much আপু, আপনার জন্য গিফট হচ্ছে। ধন্যবাদ।
Thank you.